আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসী, যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটি আমাদের সকলের জানা উচিত। সম্মানিত ভাইয়েরা, আমি আজকে যে আমলটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব সে আমলটি হচ্ছে সমস্ত স্ট্রোক থেকে বাঁচার একটি আমল, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছে। আপনি যদি বর্তমানে সারা পৃথিবীর দিকে তাকান, বর্তমানে স্ট্রোকের হার খুবই বেড়ে গেছে। বেশিরভাগ রোগী স্ট্রোকের রোগী দেখা যাচ্ছে। এই স্ট্রোক থেকে বাঁচার জন্য হার্ট স্ট্রোক এবং প্যারালাইসিস, বিভিন্ন স্ট্রোক, ব্রেন স্ট্রোক, এ সমস্ত স্ট্রোক থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনি নবীজির শিখানো একটি ছোট্ট আমল করতে পারেন, ইনশাআল্লাহ সমস্ত স্ট্রোক থেকে আল্লাহ তাআলা আপনাকে কুদরতি হাতে হেফাজত করবেন। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত মা ও বোনেরা, আমি যে আমলটির কথা বলবো, কোন নিয়মে পড়বেন, কোন সিস্টেম পড়বেন আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা সে মতো আমলটি করবেন, সে মতো দোয়াটি পড়বেন। কেউ যদি প্রতিদিন সকাল বেলা একটি ছোট্ট দোয়াটি পড়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ছোট্ট দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটুকু যদি, এই দোয়াটি যদি কেউ সকালবেলা তিনবার পড়ে, সকালে তিনবার, আল্লাহ তাআলা তাকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত স্ট্রোক থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আবার যদি কেউ সন্ধ্যাবেলা পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত সমস্ত স্ট্রোক থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই ছোট্ট আমলটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট্ট দোয়াটি যদি আপনি সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার পড়েন, আল্লাহ তাআলা পুরো দিন আপনাকে সমস্ত স্ট্রোক থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।